হ্যালো এভরিওয়ান, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আমি Rupali Sarkar চলে এসেছি আজকে ছোট্ট রান্নার ছোট্ট ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন আজকের রেসিপি আমার কাঁচামরিচ দিয়ে মুরগির মাংস কষা। প্রথমে আমি মুরগির মাংসগুলোকে সুন্দর করে মিডিয়াম একটা ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে দেখতে পাচ্ছেন দুটো আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু আমার ছেলে ছোট আলু পছন্দ করে সেজন্য আমি আলু দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে আমি সেই আলুগুলো দিয়ে হালকা পরিমাণে হলুদ ও হালকা পরিমাণে লবণ দিয়ে এগুলোকে এখন সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। মাংসতে কিন্তু আমি একেবারে আলুটা একসাথে দিব না, আমি কিন্তু নামানোর আগে আলুটা দিব, সেজন্য কিন্তু আমি এক্সট্রা করে আলুটা হলুদ লবণ দিয়ে হালকা লাল লাল করে ভেজে রেখে দেবো। যেহেতু নতুন আলু সেজন্য শুরুতে দিলে কিন্তু আলুটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেজন্য কিন্তু নামানোর আগে আগে দিব। দেখতেই পাচ্ছেন মোটামুটি আমার কিন্তু আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশি একটা লাল করা হয়নি, একদম হালকা পরিমাণে আমি। তারপর অন্যদিকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তেলে সামান্য পরিমাণে জিরা সম্বার দিয়ে দিলাম। এখন আমি এতে দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপর এতে আমি এখন সামান্য পরিমাণে মিডিয়াম আর কি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন আমি এগুলোকে সুন্দর করে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু একেবারে আমি অতটাও লাল কড়া করে ভাজবো না, মিডিয়াম একটা লাল লালভাবে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। বারবার করে কিন্তু আমি একটু পরপর নেড়ে চেড়ে সুন্দর করে পেঁয়াজগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে কিন্তু আমি অতটাও কড়া আর কি একটা পেঁয়াজটা ভাজবো না। লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজটা, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এর থেকে বেশি আর এক ভাজবো না। এখন এতে আমি আগে থেকে যে দেখতেই পাচ্ছেন আগে থেকে আমি কিছু মশলা কিন্তু বেটে রেখেছি, সেগুলো কিন্তু এখন আমি এতে দিয়ে দেব। আমার পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কাঁচামরিচ বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে এখন কিন্তু আমি কিন্তু এগুলো কিন্তু একটু মশলাগুলোকে সুন্দর করে জলের সাহায্যে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমরা সচরাচর সবাই মরিচের গুঁড়োর তরকারি খাই, আজকে একটা ব্যতিক্রম আর কি একটু যে কাঁচামরিচ দিয়ে আর কি তরকারিটা রান্না করার চেষ্টা করলাম। আসলে কাঁচামরিচ দিয়ে মাংস রান্না করলে কিন্তু মাংসটা কিন্তু সেই টেস্ট হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতেই পাবেন। আমি কিন্তু এখন সামান্য পরিমাণে জল দেওয়ার পর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর এখন এগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে একটু আমি কষিয়ে নেব।
আমি কিন্তু এতে একেবারে লবণও 1 চামচ দিয়ে দিলাম। যদি আমার পরে প্রয়োজন পড়ে আমি কিন্তু আবার দিব। আপাতত 1 চামচ লবণের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলোকে সুন্দর করে জলের সাহায্যে একদম মাখা মাখা লাল লাল করে ভেজে নেব। যারা যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমার স্বপ্ন পূরণের লক্ষ্যে আপনাদের অবদান অসীম, তাই আপনারা কিন্তু এভাবে আমাকে সহযোগিতা করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার মশলা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি দেখতে পাচ্ছেন মাংসের টুকরোগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। সে মুরগির মাংসের টুকরোগুলো এখন কিন্তু আমি দিয়ে দেবো। এটা কিন্তু পাকিস্তানি মুরগি রান্না করা হচ্ছে, তাই বেশি একটা বড় রাখিনি, মাংসের পিসগুলো একটু ছোট ছোট পিস করেছি। এখন দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি 3টা কিন্তু কাঁচামরিচ গোটাও দিয়ে দিলাম। যেহেতু ঝালটা কেমন হবে জানি না, অতটা একটা ঝাল হবে না, সেজন্য আমি 3টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন এগুলোকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি কিন্তু আবার ভালোভাবে সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু মোটামুটি আমি কিন্তু একটু আগে ভাজা ভাজা করে নিচ্ছি, তাহলে মুরগির যে একটা গন্ধ থাকবে সেটা কিন্তু থাকবে না, আর মশলাটাও খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। মশলার যে কাঁচা গ্যাস আছে সেটাও থাকবে না, আর মাংসর সাথে সুন্দর করে মশলাটাও আর কি প্রবেশ করতে পারবে। সেজন্য আমি আগে সাধারণত মুরগিগুলোকে দেখতে পাচ্ছেন মশলার সাহায্যে খুব হালকা আঁচে ভালোভাবে এগুলোকে মাখা মাখা করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার পর দেখতে পাচ্ছেন 5 মিনিট পর কিন্তু আমি ঢাকনা উঠিয়ে দিয়েছি। উঠিয়ে দেওয়ার পর কিন্তু আমি আবার সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে দেব, কারণ নিচে লাগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, আর পোড়া লাগে গেলে পোড়ার একটা গন্ধ বুঝে নিত, খাবারের স্বাদ নষ্ট করে দেয়। সেজন্য কিন্তু আমি কিন্তু বেশিক্ষণ ঢাকনা দিয়ে রেখিনি, কিছুক্ষণ পর উঠিয়ে আবার সুন্দর করে মাংসগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার ঢাকনাটাকে দিয়ে ঢাকে দিলাম সুন্দর করে। ঢাকনাটা আবার আমি 5 মিনিট পর উঠিয়ে দিয়েছি। উঠানোর পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু মশলার জল কিংবা মাংস থেকে যে জলটা বের হয়েছে সম্পূর্ণ সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। মোটামুটি আমার মাংসটা কিন্তু একদম ভাজা ভাজা টাইপের হচ্ছে। ভেজে নিচ্ছি, একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি যেন এতে কাঁচা গন্ধ না থাকে। সেজন্য কিন্তু আমি এটাকে ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি।
যেহেতু কাঁচামরিচের রান্না, সুন্দর করে দেখতে পাচ্ছেন মশলাগুলোকে মাংসগুলোকে কিন্তু আমি কষিয়ে নেওয়ার পর আবার এখন পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। এভাবে কিন্তু আমার আবার 5 মিনিট পরে আমি কিন্তু ঢাকনা উঠেছি। এভাবে আমার মশলাটাও সুন্দর করে ভাজা হচ্ছে। এখন হলো আমি দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমার মশলাটাও কষানো হয়ে যাচ্ছে এবং মাংসটাও কষানো হয়ে যাচ্ছে এবং মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাচ্ছে। এখন আমি আগে থেকে যে আলুর টুকরোগুলো একটু লাল করে ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এখন আমি মাংসর মধ্যে অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন মাংসর টুকরোর মধ্যে আমি সেই আলুর টুকরোগুলো কিন্তু একদম অ্যাড করে দিয়ে এখন এগুলো সুন্দর করে হালকা একটু কষিয়ে নেব, যেন আলুগুলোর ভিতরেও মশলার যে ফ্লেভারটা আছে সেটাও যেন খুব সুন্দরভাবে প্রবেশ করে। সেজন্য কিন্তু আমি ভালো করে এগুলোকেও নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যেহেতু কাঁচামরিচের রান্না সেহেতু কিন্তু মাংসর কালারটা কিন্তু একটু গ্রিন টাইপেরই আর কি। আমি আবার 5 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিলাম। আবার 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু একেবারে শুকিয়ে এসেছে, একদম কোনো রকমের ঝোল নেই। তাই এখন আমি আগে থেকে যে কিছু গরম মশলা বেটে রেখেছিলাম সেই গরম মশলা বাটার জলটুকু আমি মাংসর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেবো ভালোভাবে, যেন সুন্দরভাবে মশলাটা আবার গরম মশলাটা মাংস আলুর সাথে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায় এবং গরম মশলার যে একটা ফ্লেভার আছে সেটা যেন বের হয়। সাধারণত কাঁচামরিচের রান্না দেখেই কিন্তু মাংসর কালারটা এরকম একটা গ্রিন টাইপের হয়েছে। আপনারাও কিন্তু চেষ্টা করবেন কাঁচামরিচের দিয়ে আর কি মাংস রান্না করলে খুব টেস্টি একটা ফ্লেভার হয়, দেখতেও খুব সুন্দর লাগে। যদিও কালারটা হালকা হয়ে থাকে তবুও দেখতেই পাচ্ছেন আমার মাংসগুলো কিন্তু মোটামুটি একটা ভাজা হয়ে গিয়েছে। আর বেশি একটা ভাজবো না, বেশি একটা ভাজতে গেলে কিন্তু আমার তখন মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে, খুলে যেতে পারে এবং আলুগুলো যে আছে সেগুলোও কিন্তু ভেঙে যেতে পারে। মোটামুটি দেখতে পাচ্ছেন আমার মাংসর একটা কালারটা অতটাও কিন্তু ফ্যাকাশে হয় নাই, যেহেতু কাঁচা মরিচের মাংস সেহেতু কিন্তু একটু ফ্যাকাশে দেখাবে। সেহেতু আমার মাংসের কালারটা মোটামুটি একটা সুন্দরই হয়েছে, গ্রিন টাইপের। আসলে দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কিন্তু একেবারেই লাল করে করা একটা ভাজা হয়ে গিয়েছে, আর বেশি একটা ভাজার প্রয়োজন নেই। এখন আমি এতে ঝোল দিয়ে দিলাম। আপনারা যে যেমন পরিমাণে ঝোল রাখবেন সেই পরিমাণ রাখবেন। আমি যেহেতু বেশি একটা ঝোল রাখি না মাংসতে, ঠিক আছে, একটু আর কি মাখা টাইপেরই, সেহেতু আমি কিন্তু বেশি একটা জল দিব না। বেশি একটা জল দিতে গেলে শুকাইতে শুকাইতে জলটা টানতে টানতে আলুগুলো আমার সম্পূর্ণ গলে যাবে, সেজন্য কিন্তু আমি হালকা পরিমাণেই জল দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
দিয়ে আমি কিন্তু মাংসগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে জলের মধ্যে ভালো করে একটু ডুবিয়ে দিচ্ছি, যেন মাংসগুলো আরেকটু সুন্দরভাবে সিদ্ধ হয় এবং মশলা এবং লবণ যেন তার মধ্যে সুন্দরভাবে ঢুকতে পারে। সেহেতু আমি সুন্দরভাবে এগুলোকে ডুবিয়ে দিলাম। আর আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি, বেশি একটা রাখবো না। এখন আমি দেখতেই পাচ্ছেন এগুলোকে কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেশ 5 মিনিট ঢাকনা দিয়ে ঢাকে রাখার পর দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে আর ঝোলটা কিন্তু আস্তে আস্তে টেনে আসছে। সেহেতু আমি একটা বেশি একটা নাড়বো না, যেহেতু আলুগুলো আমার একদম নরম হয়ে গিয়েছে। আমি কিন্তু হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। মাংসগুলোকে আবার জলটার মধ্যে ভালোভাবে একটু করে ডুবিয়ে দিচ্ছি, যেন মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয় এবং মাংসের ফ্লেভারটাও সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন আমার কাঁচামরিচের তরকারিটা কেমন হচ্ছে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের উৎসাহ না পেলে কিন্তু আমি নিত্য নতুন কিছু আপডেট দিতে পারবো না। সেহেতু আপনারা আমাকে অবশ্যই উৎসাহিত করবেন। আপনাদের অনুপ্রেরণার দ্বারাই কিন্তু আমি অনুপ্রাণিত হব। সেহেতু আপনারা সবাই কমেন্ট করবেন যে আজকের রেসিপিটি আমার কাঁচামরিচ দিয়ে মুরগির মাংস কষা কেমন হচ্ছে, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন অন্যদিকে আমার মাংস কিন্তু আমি আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আবার 5 মিনিট পর আমি কিন্তু ঢাকনাটা এখন সরিয়ে দেব। সরিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার মাংস টকবক করে ফুটছে এবং যে মাংসর যে ঝোলটা আছে একদম প্রায় কিন্তু শুকিয়ে এসেছে। আমি কিন্তু আরও একটু শুকনা করব, যেহেতু আজকে আমার মুরগির মাংসটা কষা হবে, সেহেতু আমি একটা ঝোল রাখবো না, একদম টানা টানা আর কি থাকবে আমার মাংসটা। সেহেতু দেখতে পাচ্ছেন আমার তরকারির ফাইনালি একটা লুক চলে এসেছে, একটা গ্রিন টাইপের লুক, যেহেতু কাঁচা মরিচ দিয়ে রান্না আজকে হয়েছে। এতে কিন্তু খেতেও কিন্তু অন্যরকম একটা স্বাদ পাওয়া যায় কাঁচা মরিচ দিয়ে মাংস কষা করলে। আর দেখতেও কিন্তু একটু ফ্যাকাশে লাগলেও খেতে কিন্তু খুব দারুণ লাগে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন ফাইনালি আমি কিন্তু আমার মাংস কষা নেমে নিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা এতক্ষণ ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ফাইনালি আমার কাঁচামরিচ দিয়ে মুরগির মাংস কষা আজকের রেসিপি। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবেই সাপোর্ট করবেন।